বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একাদশীর আবির্ভাব সম্বন্ধে পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে এক সময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করলেন হে গুরুদেব একাদশী কি একাদশীতে কেন উপবাস করতে হয় একাদশী ব্রত করলে কি লাভ একাদশী ব্রত না করলে কি ক্ষতি এসব বিষয়ে আপনি দয়া করে বলুন মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জংজম সৃষ্টি করলেন মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন সেই পাপ পুরুষদের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে চক্ষু দুটি মদ্যপান মুখ স্বর্ণ অপহরণ দুই কর্ণ গুরুপত্নী গমন দুই নাসিকা স্ত্রী হত্যা দুই বাহু গোহত্যা পাপ গ্রীবা ধন অপহরণ গলদেশ ভ্রূণ হত্যা বক্ষ পরশ্রী গমন উদর আত্মীয় স্বজনবোধ নাভি শরণাগত বোধ কোমর আত্মশ্লেঘা দুই উরু গুরুনিন্দা শিশু কন্যা বিক্রি মলদার গুপ্ত কথা প্রকাশ পাপ দুই পাপ পিতৃহত্যা শরীরে রোম সমস্ত উপপাতক এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল পাপপুরুষদের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন একদিন গরুরের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ দিয়ে যথাবিধি তার পূজা করলেন সঙ্গে কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধনে প্রশ্ন করলেন এই আর্তক্রন্দন কেন যমরাজ বললেন হে প্রভু মর্তের পাপি মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে সেই যাতনার চিৎকার শোনা যাচ্ছে যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণামায় ভগবান চিন্তা করলেন আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি আমার সামনেই ওরা কর্মদর্শী দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন সেই পাপীদেরকে একাদশী ব্রত আলোচনা করালেন একাদশী ব্রতের ফলে তারা সর্ব পাপ মুক্ত হয়ে তৎকণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল শ্রী ব্যাসদেব বললেন হে জৈমিনী শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা জানাতে লাগল হে ভগবান আমি আপনার প্রজা আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না বরং ক্ষয় ক্ষয়প্রাপ্ত হচ্ছি কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে হে ভগবান এখন আমার কি হবে আমি কাকে আশ্রয় করে থাকবো সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কী হবে আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন পাপ পুরুষের প্রার্থনা করতে লাগলো হে ভগবান যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন হে কৈট ভনাসন আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি মানুষ পশু কীটপতঙ্গ জলস্থল বন প্রান্তর পর্বত সমুদ্র বৃক্ষ নদী স্বর্গ মর্ত পাতাল সর্বত্রই আশ্রয় নেয়ার চেষ্টা করেছি কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি হে ভগবান এখন দেখছি আপনার সৃষ্ট অন্তত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন হে পাপ পুরুষ তুমি দুঃখ করো না যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্য ও পঞ্চ রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে